হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো এখানে হচ্ছে আমার বাচ্চাটা খুবই অসুস্থ, সবাই ওর জন্য দোয়া করবেন। আর এখানে হচ্ছে পুঁই শাক, পুঁই শাক দিয়ে আমি পাঙ্গাস মাছ রান্না একটা রেসিপি, চচ্চড়ি বলতে পারেন। এটা হচ্ছে আমার রাজবাড়ির, আমাদের শ্বশুরবাড়ির এলাকার রান্না এটা। তো খুবই সহজ আর হচ্ছে খেতে অনেকই টেস্টি হয়। চলেন রান্নাটা দেখে আসি। তো এখানে হচ্ছে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে মাছটাকে আমি কড়া করে ভেজে নিচ্ছি। আর ওই দিক দিয়ে হচ্ছে ভালোভাবে পুঁই শাকগুলো ওয়াশ করে নিয়েছি, ধুয়ে নিয়েছি একেবারে। আমার রান্না হচ্ছে খুবই পরিষ্কার হতে হবে, আমি যার তার হাতের রান্না খেতে আমি পছন্দ করি না। ভালোভাবে ধুইলো কি ওয়াশ করলো কি না এটা আমার কাছে খুব সংকোচ মনে হয়। ভালো হোক বা মন্দ হোক আমি নিজে তৈরি করে খাবো, এরকম একটা অবস্থা, বা আমি আমার বাচ্চাদেরকে নিজে তৈরি করে দেবো। আর পাঙ্গাস মাছ তো খেতে আমার বাচ্চারা খুবই পছন্দ করে, কাটা নেই মাছ। আর পাঙ্গাস মাছ হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের মতো মধ্যবিত্তদের, হ্যাঁ, গরিবদের খাওয়ার একটা মাছ। তো এখানে হচ্ছে আমি পুঁইশাকগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর হচ্ছে পরিমাণ মতো লবণ আর ধনিয়া, একটু হলুদ গুঁড়ো পরিমাণ মতো, আর হচ্ছে বেশি করে একটু পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে আমি ভালোভাবে এটাকে মাখিয়ে এন্ড then হচ্ছে অল্প পরিমাণ পানি অ্যাড করে আমি তরকারিটা চুলায় বসিয়ে রান্না করে নিচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন আমার তরকারিটা কি সুন্দর জাল হয়ে যাচ্ছে, একবারে ন্যাচারাল একটা কালার আসছে। এখানে কিন্তু গুঁড়া লাল গুঁড়ো মরিচটা ইউজ করা যাবে না, কাঁচা মরিচ দিয়েই করতে হবে। এখানে এই প্রসেসে হচ্ছে আমি ভেজে রাখা মাছগুলো আমি অ্যাড করে নিয়েছি। আর হচ্ছে এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আমি খুন্তি দিয়ে কিভাবে আমি নিচে দিয়ে লাড়া দিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়, নিচ দিয়ে পুরো যাতে না না লেগে যায়। আর এই প্রসেসে হচ্ছে জালটা একেবারেই লো হিটে করে দিবেন যাতে তরকারিটা পুরা না লেগে যায়। এই প্রসেস হচ্ছে আমার রান্নাটা হয়ে গেছে। আর আমার রান্না দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার পেজের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কেউ দয়া করে একজনও আমাকে বাজে কমেন্ট করবেন না প্লিজ, কারণ একটা ছোট বাচ্চা নিয়ে কন্টেন্ট তৈরি করা, ভিডিও এডিট করা অনেক কষ্টের ব্যাপার, ভয়েস দেওয়া। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।